প্রত্যেকটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদটা খুবই গুরুত্বপূর্ণ। মনে প্রাণে শিক্ষার্থীদের মধ্যে একটা ধারণা সৃষ্টি হয়ে গেছে যে রাকসুটা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম। এখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণটা যেহেতু রাজনৈতিক সংগঠনগুলোর বেশি, এটা পরিণত হয়ে গেছে একটা রাজনীতি চর্চার প্ল্যাটফর্ম হিসেবে। এই রাকসু নির্বাচনটা আমার কাছে একটা ভালো কিছু করে যাওয়ার সুযোগ, আমি এটা কাজে লাগাতে চাই। প্রথম বিষয় যেটা, যে আমাদের এটা বিবেচনায় রাখতে হবে যে রাকসু নির্বাচনটা হচ্ছে কিন্তু ৩৫ বছর পর। এর আগে রাকসু নির্বাচন হয়েছিল ৯০-এর দিকে, আর সেই সময়কার পরিস্থিতি যদি আপনি দেখেন তাহলে সেই সময় কিন্তু নারীরা নিজেদের অধিকার বিষয়ে এত সচেতন ছিল না যতটা এখনকার নারীরা। সেক্ষেত্রে পার্টিসিপেশনের ক্ষেত্রেও বেশ কিছু প্রতিবন্ধকতা এখনকার চেয়ে তখন বেশি ছিল। আবার আরেকটা বিষয় যে রাকসু নির্বাচনের তফসিল ঘোষণার আগে আমরা কিছুদিন আগে খুব একটা ভাইরাল একটা লিস্ট পেয়েছিলাম, নির্বাচিত রাকসুর ভিপি এবং জিএস দের লিস্ট, এবং সাথে তারা কোন রাজনৈতিক সংগঠনের সেটাও কিন্তু উল্লেখ করা ছিল। সবচেয়ে মজার বিষয় যে বিগত সময়গুলোতে রাকসুতে যারাই নির্বাচিত হয়েছে তারা সবাই কোনো না কোনো রাজনৈতিক সংগঠন থেকে বিলং করে। নারীদের রাজনীতিতে অংশগ্রহণের সংখ্যাটা বা মাত্রাটাও যদি আপনি দেখেন সেটা কিন্তু সেই সময় অনেক কম ছিল। আর যেহেতু সরাসরি রাজনৈতিক সংগঠন থেকেই রাকসু নির্বাচনে অংশগ্রহণ করার একটা প্রবণতা ছিল, আমার মনে হয় এটাও একটা উল্লেখযোগ্য ফ্যাক্ট। এই সময় এসে রাকসুতে খুব স্বাভাবিকভাবে নারীদের অংশগ্রহণ অনেক বেশি হওয়ার কথা ছিল, যদিও সেটা আশা অনুরূপ না, বরং হতাশাজনক। কিন্তু অংশগ্রহণ যে বেড়েছে বা আমি অংশগ্রহণ করেছি, এটার মেইন রিজন হচ্ছে যে গ্লোবালাইজেশন, আমাদের শিক্ষাটা এখন আধুনিক, আবার আমাদের হচ্ছে আমরা বিগত বছরে একটা গণ অভ্যুত্থান দেখে আসছি যেখানে নারীদের অংশগ্রহণটা ছিল ব্যাপক। সবকিছু ইন্সপিরেশন থেকে নারীদের অংশগ্রহণ আরো বেশি হওয়া উচিত ছিল, যেটা আমাদের আসলে আশানুরূপ না। জুলাই আগস্ট পরবর্তী সময়ে আমাদের একটা আশা ছিল যে আমাদের যে গতানুগতিক ছাত্র রাজনীতির বিশেষ করে যে ধারাটা, যে ফরম্যাটটা, সেটা পরিবর্তন হবে। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় যে আমাদের ছাত্র রাজনীতির যে ফরম্যাটটা সেটা একেবারেই পরিবর্তন হয়নি, সেটা বিগত ধারাতেই চলমান আছে। এই যে বিগত যেই ধারাতে ছাত্র রাজনীতি চলে আসছে, সেই ধারাটার কারণে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের সাথে ছাত্রদের মানে ছাত্র রাজনীতির যে সংগঠনগুলো যারা লিড দেয় তাদের মধ্যে একটা বিশাল গ্যাপ। এই যে এই সাধারণ শিক্ষার্থী আর ছাত্র রাজনীতির সাথে যুক্ত যারা, যেই ছাত্ররা, তাদের মধ্যে যে এই বিশাল গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু মূলত এই যে ছাত্র রাজনীতির যে ফরম্যাটটা সেটা পরিবর্তন না হওয়ার কারণে। আপনি দেখবেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে ছাত্র রাজনীতিটা ঠিক কিভাবে চর্চা হবে সেটার কোনো সীমা নির্ধারণ করা নাই। একটা রাজনৈতিক সংগঠন সেখানে কি কি প্র্যাকটিস করতে পারবে, কি কি করতে পারবে না। ফলে কি হয়েছে যে আমরা আশা করেছিলাম যে ছাত্র সংগঠনগুলো আমাদের ভয়েস হয়ে উঠবে, সেটা কিন্তু তারা হয়ে ওঠেনি, বরং বিগত ধারাতেই তারা চলতে আছে। এটার আজকে আমরা একটা জলজান্ত উদাহরণ আমাদের ক্যাম্পাসে দেখতে পেয়েছি। আজকে সকালবেলা যেটা হয়েছে যে রাকসু কোষাধ্যক্ষের অফিসে ঢুকে ছাত্র দলের সভাপতি সেখানে পেশি শক্তির প্রয়োগ করেছে একেবারে সন্ত্রাসী কায়দায়। এই যে আমরা ৫ই আগস্টের পর চেয়েছিলাম যে ছাত্র রাজনীতির ফরম্যাটটা চেঞ্জ হোক অথবা নতুন রাজনৈতিক বন্দোবস্ত আসুক, এটা কিন্তু আসলে হয়নি। এটা মুখের আওড়ানো বুলি হিসেবেই থেকে গেছে। আমি মনে করি রাকসু একটা উপযুক্ত সুযোগ আমাদের সামনে আসছে, যার মাধ্যমে আমরা এই ফরম্যাটটা চেঞ্জ করতে পারি, শিক্ষার্থীদের ভয়েস হয়ে উঠতে পারি বা একটা সীমারেখা নির্ধারণ করতে পারি এই ক্যাম্পাসে। শুধু এই ক্যাম্পাসে বলে না, আমি মনে করি এটা প্রত্যেকটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই ব্যালেন্সটা করার জন্য এটা দরকার। আপনি খেয়াল করে দেখবেন যে ছাত্র রাজনীতির মানে ছাত্র যে সংসদটা, সেটা এই নির্বাচন বাস্তবায়নের ক্ষেত্রে একটার পর একটা বাধা আসতেই আছে। এই বাধাগুলো কিন্তু অমনি অমনি আসছে না। ছাত্র সংসদ কার্যকর হলে আমাদের এই যে ছাত্র রাজনীতি বা আমাদের শিক্ষক রাজনীতি, আমাদের নিয়োগ প্রক্রিয়া সহ সমগ্র বিশ্ববিদ্যালয়ের উপরে এটার একটা আমূল প্রভাব পড়বে। এই প্রভাবটা বা এই ইতিবাচক প্রভাবটার ভয়ে কিন্তু বিভিন্ন গোষ্ঠী চাচ্ছে যে কোনোভাবে এই ছাত্র সংসদ নির্বাচনটা বানচাল করা যায় কিনা বা আটকানো যায় কিনা। এই আমূল পরিবর্তনের চেষ্টা থেকে মূলত আমার এই জায়গায় আগ্রহ প্রকাশ করা।
ওকে।
আমি একজন জুলাই যোদ্ধা ছিলাম, তো সেখান থেকে আমার আকাঙ্ক্ষাটা বেশি যে আমি একটা পরিবর্তন দেখতে পাবো। যখন আমি এই পরিবর্তনটা দেখতে পাইনি তখন আমার ফিল হয়েছে যে হ্যাঁ, রাকসু নির্বাচনে অংশগ্রহণ করে সেই জায়গায় আমি কিছু কন্ট্রিবিউট করতে পারি কিনা। এক বছরের জন্য একটা নির্বাচিত ছাত্র সংসদ কাজ করে। এই এক বছর কিন্তু খুব একটা দীর্ঘ সময় না যে যেটা একটা ক্যাম্পাসে যে পরিমাণ সমস্যায় আমরা জর্জরিত সেই সব সমস্যার সমাধান করে দিবে। রাকসু নির্বাচন বা ছাত্র সংসদটা কাজ করে স্টুডেন্ট আর প্রশাসনের মধ্যে অ্যাজ এ ব্রিজ। তো আমি মূলত যদি আমি বা যেই রাকসুর নির্বাচিত প্রতিনিধি হোক না কেন, সে স্টুডেন্টদের একটা ভয়েস হিসেবে কাজ করবে। স্টুডেন্টদের এই ভয়েসটাই কিন্তু অবদমিত রাখা হয় বিভিন্ন চেষ্টার মাধ্যমে। রাকসু বা ছাত্র সংসদ নির্বাচন এই জিনিসটাকে সহজ করবে, স্টুডেন্টদের ভয়েসটা সামনে নিয়ে আসবে। নির্বাচিত যে ছাত্র সংসদ, তারা স্টুডেন্টদের হয়ে প্রশাসনের সাথে কাজ করার একটা সুযোগ পাবে। একটা অভ্যুত্থানের পরে যেখানে নারীদের এত সক্রিয় অংশগ্রহণ ছিল, তারপরে রাকসু নির্বাচনের মতো একটা নিজের আমার ক্যাম্পাসে আমার একটা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সেই জায়গাতেও নারীদের অংশগ্রহণটা খুবই কম। এই কম হওয়ার পিছনে প্রথম কারণই হচ্ছে আমরা দেখব যে আমাদের যেই নারীরাই সামনে আসে, সেটা রাজনৈতিক ক্ষেত্রে হোক কিংবা অন্য কোনো ক্ষেত্রে, তারা মারাত্মকভাবে বুলিং এর শিকার হয়। সেটা অনলাইন অফলাইন দুটোই। অনলাইন বুলিংটা আমরা বেশি দেখতে পাই, মারাত্মকভাবে দেখতে পাই।
আমাদের বিশ্ববিদ্যালয় কমিটির সাথে বা নির্বাচন কমিশন প্রশাসনের সাথে আমরা বারবার এটা নিয়ে কথা বলেছি যে আপনারা একটা অ্যান্টি সাইবার বুলিং সেল গঠন করেন, কিন্তু বিশ্ববিদ্যালয় থেকে প্রথমত তো এই নিয়ে কোনো কাজ করা হয়নি। গত পরশুদিন সম্ভবত আমাদের নির্বাচন কমিশন জানিয়েছেন যে তারা একটা কমিটি গঠন করবে এবং আজকে আমরা জানতে পারলাম যে ৫ সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করা হয়েছে। এটাতেও যে শিক্ষার্থীরা আশ্বস্ত হবে সেটারও কোনো কারণ নাই, কারণ আমাদের বিশ্ববিদ্যালয়ে খুব খারাপ একটা প্রবণতা আছে। আমরা দেখতে পাই অনেকগুলো কমিটি গঠন হয় বিভিন্ন নেক কাজের উদ্দেশ্যে, কিন্তু দিন শেষে সেই কমিটিগুলোর কোনো কাজ দৃশ্যমান হয় না। আমাকে বা প্রার্থীদেরকে সাইবার অ্যাটাক থেকে বাঁচানোর জন্য কোন পলিসিগুলো গ্রহণ করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, সেই পলিসিগুলো অ্যাটলিস্ট ক্লিয়ার করলে আমরা আশ্বস্ত হতে পারি যে না, ঠিক আছে, আমার এই ক্ষেত্রে একটা সেফটি আছে। যদি এটা আরো আগে করা হতো তাহলে নারী শিক্ষার্থীরা আরো বেশি আশ্বস্ত হতো এবং এই জায়গায় আসতে আগ্রহী হতো। দ্বিতীয় কারণ হচ্ছে নিরাপত্তা। নিরাপত্তা ক্যাম্পাসের অন্যতম একটা কনসার্নের কারণ আগে থেকেই। ওপর থেকে যখন এখন নির্বাচনের একটা সময় চলছে সেখানে এই কনসার্নটা আরো বেশি বেড়ে যায়। শুধু আমি প্রার্থীদের কথা বলবো না বা শুধু নারীদের কথা বলবো না, আপনি চিন্তা করেন আমি যদি ক্যাম্পাসে উপযুক্ত একটা নিরাপদ পরিবেশ না তৈরি করতে পারি, শিক্ষার্থীরা ভোট দিতে আসতেও ভয় পাবে। তো এই নির্বাচনটা যদি আলটিমেটলি অংশগ্রহণমূলক না হয় তাহলে সেখানে আমি কিভাবে আশা করতে পারি যে একটা ছাত্র সংসদ নির্বাচন স্টুডেন্টদের আসল ভয়েস গুলো, একদম সাধারণ শিক্ষার্থীদের ভয়েস গুলো এখানে তুলে আনা সম্ভব। নিরাপত্তা ইস্যুর কারণে মূলত নারীরা এই ছাত্র সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে একটা অনাগ্রহ প্রকাশ করে। খুবই হতাশার মধ্যে আমি ছিলাম। প্রায় ১ ঘন্টা ১.৫ ঘন্টা সময় ধরে একটা মেয়েকে বসে বসে আমরা বুঝিয়েছি যে তুমি তোমার হল থেকে নির্বাচন করবা, হল সংসদে নির্বাচন করবা, তুমি তোমার দক্ষতার জায়গা থেকে করবা। তুমি ডিবেটে ভালো, তোমার জন্য একটা পদ আছে, তুমি সাহিত্যে ভালো, তোমার জন্য পদ আছে, তুমি খেলাধুলায় ভালো, তোমার জন্য পদ আছে, তুমি কেন করবা না, এখানে কিসের এত সংশয়? তারা সরাসরি বলে কি যে না আপু, এটা আমরা রাজনীতির কিছু বুঝি না, এইখানে এই জন্য যেতে পারবো না। মনে প্রাণে শিক্ষার্থীদের মধ্যে একটা ধারণা সৃষ্টি হয়ে গেছে যে রাকসুটা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম, কিন্তু আসলে আমরা বরাবর পড়ে আসছি রাকসুর যদি গঠনতন্ত্র আপনি দেখে থাকেন দেখবেন সেটা একটা সাংস্কৃতিক প্ল্যাটফর্ম, সাধারণ শিক্ষার্থীদের জন্য একটা প্ল্যাটফর্ম। কিন্তু এখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণটা যেহেতু রাজনৈতিক সংগঠনগুলোর বেশি, এটা পরিণত হয়ে গেছে একটা রাজনীতি চর্চার প্ল্যাটফর্ম হিসেবে। এখানে খেয়াল করে দেখবেন যে আমাদের রাজনৈতিক যে সংগঠনগুলো আছে তারা তাদের মতাদর্শকে প্রমোট করার জন্য এটা ব্যবহার করার চেষ্টা করছে। এই যে রাকসু কি কেন 35 বছর পর হচ্ছে, এটা নিয়ে অনেকেরই স্বচ্ছ ধারণা নাই। এই স্বচ্ছ ধারণাটা না থাকার কারণে অনেকেই এই বিষয়ে আগ্রহী হয় না। ইশতেহারের যে বিষয়টা, সেটা আমি ইশতেহারের উপর এখনো কাজ করছি, সেটা আন্ডার রিভিউ আছে, আমি খুব জলদি সেটা বিস্তারিত সামনে নিয়ে আসবো। কিন্তু আমি যদি একদম জিস্টটা বলি, আমার দক্ষতার জায়গা থেকে আমি এক বছর যেই পরিমাণ কাজ করতে পারবো বলে আমি মনে করি আমার সর্বোচ্চ সক্ষমতা থেকে, আমি সেরকম একটা ইশতেহার তৈরি করার চেষ্টা করছি। দেখেন, আমি এডুকেশন অ্যান্ড রিসার্চের স্টুডেন্ট, আমি এডুকেশনের উপর বিগত 3 বছর ধরে পড়াশোনা করছি, সেখানে আমার কিছু স্কিল ডেভেলপ হয়েছে। এডুকেশন যে পলিসিগুলো সেই বিষয়ে আমার একটা স্বচ্ছ ধারণা আছে। আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে এক্সিস্টিং যে প্রবলেমগুলো আছে, যেমন আবাসন সমস্যা, security issue, hygiene issue, student politics এর এনভায়রনমেন্ট, এই সবগুলো কিন্তু বা পুষ্টিহীনতা, সবগুলোই কিন্তু আমাদের শিক্ষার উপযুক্ত পরিবেশের সাথে ইন্টারকানেক্টেড। আমি যদি এখানে শিক্ষার একটা উপযুক্ত পরিবেশ তৈরি করতে চাই, তাহলে আমাকে এই সবগুলো বিষয়ে কাজ করতে হবে এবং আমি একটা ঠিক করতে গেলে আলটিমেটলি আরেকটা নিজের জায়গায় গুছিয়ে যাবে বলে আমি মনে করি। তো আমার এখানে প্ল্যান আছে মূলত আমি এখানে পলিসি ডেভেলপমেন্টের জায়গাতে যদি ইমপ্রুভ করতে পারি, তাহলে এটার একটা পজিটিভ ইম্প্যাক্ট বাকি যে ক্ষেত্রগুলো আছে সেগুলোর উপরে পড়বে। এবং পলিসি ডেভেলপমেন্টের জায়গাটাতে কাজ করার ফলে কি হবে যে আমি এক বছর পর যখন থাকবো না, তখনও এই পলিসিটা কিন্তু রান করবে ক্যাম্পাসের মধ্যে, বছর পর বছর এটা চলতে থাকবে, প্রয়োজনে আরো ডেভেলপ হবে। আমি বিশেষ করে যখন সমন্বয়ক কমিটিতে আমার নামটা দেই, সেই সময় আমি নিজেকে মানসিকভাবে প্রস্তুত করেছিলাম যে আমার হয়তো পরবর্তীতে আর কখনো স্বাভাবিক জীবনে ফিরে যাওয়া হবে না। যদি এই ক্ষেত্রে বেঁচেও যায়, রাজপথে যদি মারা নাও যায়, তাহলে পরবর্তী জীবনটা হয়তো জেলখানায় কাটবে। তখন আয়নাঘরের বিষয়ে ধারণা ছিল না বা পলাতক থাকতে হবে। 5 আগস্টে যখন আওয়ামী রেজিমের এভাবে পতন ঘটলো, তারপরে যে স্বাভাবিক জীবনে ফিরলাম, তখন আমার নিজের মধ্যে একটা রিয়েলাইজেশন হয় যে আমাদের সবচেয়ে বড় যে জীবনের সার্থকতা সেটা হচ্ছে আমাদের বিবেক আর ভালো কিছু করে যাওয়া। এই রাকসু নির্বাচনটা আমার কাছে একটা ভালো কিছু করে যাওয়ার সুযোগ, আমি এটা কাজে লাগাতে চাই। যখন আমি মৃত্যুকে এত কাছ থেকে দেখে আসছি গত বছর জুলাই আগস্টে, তখন আমি বুঝতে পেরেছি যে আসলে কোনো কিছু প্রাপ্তির লোভ বা কোনো কিছু হারানোর ভয় থাকা উচিত না, সেটা আমার মধ্যে আর কাজ করে না। এই কাজ না করার কারণে আমার এখন আর রাকসু নির্বাচনের মতো একটা প্রতিযোগিতামূলক নির্বাচনে সরাসরি ভিপি পদে, সর্বোচ্চ পদে অংশগ্রহণ করার পিছনে এটা একটা কারণ যে এত রিস্ক আমি নিতে পারছি বা আমার কিছু মনে হচ্ছে না, কারণ আমি মৃত্যুকে খুব কাছ থেকে দেখে আসছি একটা সময়। এইটারই ইম্প্যাক্ট আমার এই সিদ্ধান্তের উপরে একটা প্রভাব ফেলেছে। প্রথমত রাজনীতির যে বিষয়টা, মানুষ মাত্র একটা রাজনৈতিক জীব, এরকম একটা কথা আছে। তো সব কোনো কিছু তো রাজনীতির বাইরে না, আমিও একটা রাজনৈতিক জীবই। তো আমার কাছে রাজনীতির সংজ্ঞাটা একটু অন্যরকম। আমরা যে রাজনীতিটা গতানুগতিক দেখে আসছি, আমরা ৫ আগস্টের পর বারবার একটা খুব একই ওয়ার্ড, একই টার্ম অনেকবার ইউজ করেছি, সেটা হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। আমরা কিন্তু এটা দেখতে পাই। আমার ভবিষ্যতের যে পলিটিক্যাল চিন্তা ভাবনা সেটা হচ্ছে এরকম যে আমি কোনো মেইন স্ট্রিমের দলের হয়ে ভয়েস রেজ করব না, কিন্তু আমার একটা অ্যাক্টিভিটিস থাকবে, সেটা কিছু পলিটিক্যাল কনসিয়াস পিপল তৈরি করা। আমাদের এই রাজনীতির এরকম অবস্থা হওয়ার পেছনে একটা মেজর রিজন হচ্ছে যে আমাদের যে সাধারণ মানুষরা, তারা রাজনীতি বিষয়ে খুবই অজ্ঞাত। এখানে কি হচ্ছে, কারা করছে, কিভাবে পলিসিগুলো ডেভেলপ হচ্ছে, ঠিক কোথায় থেকে কলকাঠি নাড়া হচ্ছে, এই বিষয়গুলোতে কিন্তু তারা খুব বেশি স্বচ্ছ ধারণা রাখে না। তাদেরকে অজ্ঞাত আসলে রাখা হয়। তো আমি যদি এই জায়গাটাতে, এই সেক্টরটাতে কিছু কন্ট্রিবিউট করতে পারি, একটা পলিটিক্যাল কনসিয়াসনেস তৈরি করতে পারি, সেটা আমার চেষ্টা থাকবে। আমার ভবিষ্যতের যে রাজনৈতিক চিন্তা ভাবনা সেটাও এই ভিত্তিকই, যে আমার একটা সংগঠন আছে যেটার আমি বর্তমানে মুখপাত্র, USDF, United Students Democratic Forum. তো সেটার মাধ্যমে কিন্তু আমরা অলরেডি ক্যাম্পাসে এরকম একটা কাজ করছি। আমরা স্টুডেন্টদেরকে পলিটিক্যালি কনসিয়াস করার জন্য, আমাদের রাজনীতির যে লেজুরভিত্তিক রাজনীতির যে ক্ষতিকর দিকগুলো আছে তাদেরকে জবাবদিহিতার মধ্যে রাখার জন্য স্টুডেন্টদেরকে সেই ব্যাপারে অ্যাওয়ার করা, এই কার্যক্রমগুলো আমরা সেখান থেকে করি এবং ভবিষ্যতে আরো করব। এই চিন্তাটাই আমার ভবিষ্যতে পরবর্তীতে আরো ব্যাপক আকারে যদি আমি পারি তাহলে পরিচালনা করব। এই নির্বাচনটা যে ৩৫ বছর পর হচ্ছে, এটা কিন্তু একটা ঐতিহাসিক ক্ষণ। আমরা এই ক্ষণের সাক্ষী হতে পারছি। তো আমি প্রার্থী হচ্ছি বা হচ্ছি না সেটা পরের কথা, কিন্তু এই যে আমার ভোটাধিকার, এই ভোটাধিকার প্রয়োগ করার যে সুযোগ, এটা আমার হাতছাড়া করা উচিত না। Everyone should vote. দ্বিতীয় কথা, আমার পার্সোনাল, আমার প্রস্তুতির ক্ষেত্রে বা আমার নির্বাচনের অবস্থার ক্ষেত্রে আমি যেহেতু একেবারেই রাজনৈতিক প্রভাবমুক্ত বা কোনো দলের প্রভাবমুক্ত একটা রাজনীতি বা একটা নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছি, আমার না আছে কোনো কর্মী বাহিনী, না আছে আমার সেই বিশাল ফান্ড, মানে একটা নির্বাচনের জন্য যে পরিমাণ শক্তি লাগে সেটা আমার খুবই কম, অনেকাংশেই কম। এটা আমি এক অকপটে স্বীকার করিনি। শুধুমাত্র সৎ সাহস নিয়ে আর ইচ্ছা, কিছু ভালো ইচ্ছা নিয়ে এখানে অংশগ্রহণ করা। প্রথমত লড়াইটার জায়গাটা হচ্ছে কার টাকা কত বেশি বা কার জনবল কত বেশি। আমাকে দেখতে হবে যে আমি স্টুডেন্টদেরকে কতটা প্রোভাইড করতে পারছি। এটা ডাকসু নির্বাচনের ক্ষেত্রেও অনেক প্রার্থীরা বলেছে, এটা কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতেও ভিন্ন চিত্র না। আপনি দেখবেন লেজুর ভিত্তিক যে ছাত্র সংগঠনগুলো আছে তাদের কিন্তু একটা বিরাট অংশ ফান্ড থাকে, কর্মী বাহিনী থাকে। তো তাদের আর আমার ক্ষেত্রে যে পার্থক্যটা সেটা হচ্ছে যে তাদের মাদার অর্গানাইজেশন থেকে যখন কোনো নির্দেশনা আসবে সেটা যদি কখনো স্টুডেন্টদের স্বার্থের সাথে কনফ্লিক্টেড হয়, তারা কিন্তু সেই ক্ষেত্রে কম্প্রোমাইজ করবে না। তারা সেই জায়গাটাকে প্রায়োরিটি দিবে, তাদের মাদার অর্গানাইজেশনটাকে প্রায়োরিটাইজ করবে। আমার ক্ষেত্রে এরকম কোনো দুর্বলতা নাই। তো এই যে এই ছোট ছোট সবলতাগুলো আমার মধ্যে আছে বা আমার কাছে আছে, এগুলোকে যদি আমি কাজে লাগাতে পারি, আমার মনে হয় যে এখান থেকে জিতে আসা অসম্ভব কিছু না। যদি আমি স্টুডেন্টদেরকে রিচ করতে পারি, তাদের আস্থা অর্জন করতে পারি, I think I can beat.